আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ গণিত বিভাগের যারা পরীক্ষা দিতে যাচ্ছেন আগামী আটই জুলাই দুই হাজার তেইশ সালের পরীক্ষা আপনারা দিতে যাচ্ছেন। তো আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় তার আগের মতো আর নেই, এখন সে হচ্ছে প্রত্যেক বছর প্রশ্নের মধ্যে একটা ভ্যারিয়েশন নিয়ে আসছে। সো এই ভ্যারিয়েশনের প্রস্তুতি কিন্তু আপনারা আগ থেকেই নিয়ে আসছেন। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম কাজ করতেছে গত থার্ড ইয়ার থেকে। আপনারা যারা থার্ড ইয়ার ইমপ্রুভ দিয়েছেন তো একটা আপনারা এটা জানার কথা, এবং তা না হলেও আপনারা থার্ড ইয়ারের পরীক্ষার্থীদের মুখে এটা শোনার কথা যে পরীক্ষার প্রশ্নগুলো আর আগের মতো রিপিট হচ্ছে না, প্রশ্নগুলো একটু এলোমেলো হচ্ছে। বাট আমি আপনাকে প্রমিস করতেছি নাম্বার থিওরি যে কোর্সটা, এই কোর্সটা আসলে রিপিটই করবে। এটা আসলে রিপিট না করে উপায় নেই, তো রিপিট না করে উপায় নেই। এখানে টপিক ফিক্সড, এগুলো থেকেই কোশ্চেন হবে। এখন থিওরি করতে গেলে থিওরিগুলো ওই এই থিওরিগুলো আসবে। তো আমি সবকিছু মাথায় রেখে আপনাদের জন্য সতেরোটা, মাত্র সতেরোটা থিওরি এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম, ওভারঅল সতেরোটা টপিক আপনাদের জন্য রেখেছি। এই সতেরোটা টপিক যদি আপনি ক্লিয়ার করে যেতে পারেন, আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে এই পরীক্ষাটা নাম্বার থিওরিটা আপনি ক্র্যাক করতে পারবেন এবং আপনি ম্যাক্সিমাম অ্যান্সার করে আসতে পারবেন। এবং সাথে আমাদের ক বিভাগের যে ক্লাসটা, সেটা যদি দেখে যান আপনার আশি মার্ক আশা করছি কভার হয়ে যাবে। সো আরেকটা কথা বলে রাখি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার যারা পরীক্ষা দিবেন আপনি দুই দিনেও প্রিপারেশন নিতে পারবেন। এরকম আমাদের চারটা কোর্স রানিং, একটা হচ্ছে নাম্বার থিওরি আর টেন্সর অ্যানালাইসিস, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এবং পার্শিয়াল। এই চারটা কোর্সের যে কোনোটা যদি আপনি পেইড ক্লাস নিতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, চলে আসেন আমরা এখানে কোন কোন কোয়েশ্চেনগুলো রেখেছি। প্রথম পেজটা একটা সুপার ডুপার পেজ, এই পেজটা আপনার পরীক্ষার প্রশ্ন হইতে পারে কালকে আট তারিখের প্রশ্নের। এই যে প্রথমটা অত বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু পরের যে চারটা ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে এই চারটার ভাই তিনটা আসবে ইনশাআল্লাহ, তিনটা। সো কোন তিনটা? আপনি তেইশটাকে খুব বেশি প্রায়োরিটি দিবেন। তারপরে এটা তো মোটামুটি আসছেই এরকম একটা কোয়েশ্চেন। আর চৈনক বাকশেষ উপপাদ্য, এটা তো ভাই সাইনিজ রিমাইন্ডার থিওরেম এবার আসবেই আসবে ইনশাআল্লাহ। সো এই শেষের এক দুই তিন চার, এই চারটা থেকে তিনটা হইতে পারে চারটা চলে আসবে। আর এই যে এটাকেও ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। সো এইখানে টোটাল আমার পাঁচটা থিওরেম আছে, এই পাঁচটা যদি আপনি পড়ে যান গ বিভাগে আশা করা যায় ত্রিশ নাম্বার পেয়ে যাবেন। এই পাঁচটা পড়ে গেলে গ বিভাগে ইনশাআল্লাহ ত্রিশ নাম্বার পেয়ে যাবেন। এবং এর পরের পেজে যেটা রাখা আছে, আর হ্যাঁ এগুলো কোশ্চেন কই থেকে আপনি পাবেন, এই যে এখানে যে চ্যাপ্টারগুলো লেখা আছে এগুলো হচ্ছে বেসিক্যালি গণিত চর্চা বইয়ের। আর আপনারা যারা গণিত চর্চা বই পড়েন না, আপনারা ফলো করবেন হচ্ছে উনিশ এবং একুশ সালের কোশ্চেনে চেক করলেই প্রশ্নগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? সো তারপরে চলে আসেন আমরা এই পরের পরের পেজে রেখেছি কি, এই যে ভাই এটার মতো করে আরেকটা থিওরাম আছে, অর্থাৎ চ্যাপ্টার ওয়ানের থিওরাম সতেরো আঠারো এবং ষোলো তিনটা একই। এখানে ব্যাপারটা হচ্ছে ইউক্লিডের নাম্বারটা বলছে হচ্ছে যোগসিদ্ধ সংখ্যা, তো ওই রকম একটা থিওরাম তিনটা সিরিয়ালি সেম, সতেরো ষোলো আঠারো। তো এখানে একটা আছে, এটা হচ্ছে আঠারো নাম্বার, আপনি ষোলো সতেরো নাম্বারও সেম ভাবে দেখে যেতে পারেন। গুরুত্বপূর্ণ অত্যন্ত, ফার্মারের উপপাদ্যটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটার একটা তো ইনশাআল্লাহ দুটো চলে আসতে পারে। তারপরে চলে আসেন এই যে এই ম্যাথটা, এই ম্যাথটা গতানুগতিক না, বাট কোশ্চেনের ভেরিয়েশনের জায়গা থেকে চিন্তা করলে আপনি উপপাদ্য চারকে ফেলে দেওয়ার সুযোগ নেই, এটা আসার চান্স অনেক বেশি। আর এই যে উপপাদ্য চব্বিশ, যেটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান থেকে এসছে, ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই, এটা অবশ্যই বলতে হবে আপনাকে। হ্যাঁ, যে বলছে এই থিওরামটা পড়তে হবে, উপপাদ্য চব্বিশ। এখন তারপরে চলে আসি আমরা আর কি পড়বো, আমরা এখানে রেখেছি ভাই এটা একেবারে আপনাকে কি বলবো, আমি কলমটা কোথায় রাখছি, এইটা নিয়ে আপনাকে বলার মতো আমার আসলে কিচ্ছু নেই। সরল diofontaine equation, সরল diofontaine equation, এই এই পরীক্ষায় আগামীকাল আগামী আট তারিখের পরীক্ষায় নাম্বার থিওরির এই উপপাদ্যটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবে। সরল diofontaine সমীকরণ সমাধান সম্পর্কিত উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো, ভাই হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাল্লাহ। সো দশ নম্বর এখানে আছে, আগের পেজে একবার প্রথম পেজে গ বিভাগে ত্রিশ, এখানে আছে দশ, চল্লিশ, আপনি গ বিভাগে চারটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর এই যে আরেকটা গ বিভাগ, ঠিক আছে, যেটা ইউক্লিডীয় অ্যালগরিদম, তাহলে আপনাকে আমি গ বিভাগের একবার পাঁচটা গুনে গুনে দিই, একটা দুইটা, প্রথম পেজে তিনটা হয়ে গেছে পাঁচটা, আপনি এই পাঁচটা থেকে পাঁচটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে এখানে যেগুলো আছে এইটা ভাই খ বিভাগের জন্য একটা must be must be must be এটা আসবে খ বিভাগ ইনশাল্লাহ। তারপরে আপনি এখানে আর কি দেখবেন, এই যে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা অবশ্যই দেখবেন, এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা খুব ইম্পর্টেন্ট। ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এই যে এগুলো খ বিভাগের জন্য ভাই, এটার মতো করে আরেকটা অঙ্ক আছে, এটা হচ্ছে মেবি থিওরাম পনেরো, এটার মতো করে থিওরাম চোদ্দ আছে এই চ্যাপ্টারের, চ্যাপ্টার টু এর থিওরাম চোদ্দ, এটা হচ্ছে গণিত চর্চা বই, আর এটা আসছে হচ্ছে দুই হাজার একুশ সালে মেবি, আর উনিশ সালে একটা আসছে যেটা হচ্ছে চোদ্দ, উনিশ সালে এই টাইপের একটা ম্যাথ আসছে যেটা হচ্ছে চোদ্দ। সো এইটা আর ওই যে উনিশ সালেরটা, এই দুটা থেকে একটা ইনশাল্লাহ চলে আসবে। আর এই যে এগুলা এগুলা খ বিভাগের জন্য, এই দুটা খ বিভাগের জন্য, এই তিনটা এই চারটা খ বিভাগের জন্য, প্রথমটা আর শেষেরটা এই দুটো হচ্ছে আমার গ বিভাগের জন্য। তাহলে এখানে তিনটা খ বিভাগ, দুইটা গ বিভাগ, এখানে টোটাল পাঁচটা ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে বা থিওরাম আছে। এই পাঁচটা থেকে আপনি পরীক্ষা কালকে পাঁচশোটা পেয়ে যেতে পারেন আট তারিখে, এবং কপাল ভালো হলে আর কি, আর কপাল একেবারে খারাপ হলে ইনশাল্লাহ এখান থেকে বিশ থেকে পঁচিশ নম্বর পেয়ে যাবেন। সো এই হচ্ছে আমাদের টোটাল কোয়েশ্চেন সতেরোটা। এই সতেরোটা কোয়েশ্চেন আশা করছি আপনি যদি পড়ে যান আপনার পরীক্ষায় কোনো কিছু আসলে বাদ থাকবে না ইনশাল্লাহ, সবকিছু কভার হয়ে যাবে। তো ধন্যবাদ এতটুকু দেখার জন্য, এবং আমাদের অন্যান্য কোর্সেরও আশা করছি আপনাদেরকে সাজেশন দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা সাজেশনটা ফলো করুন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ, পরের পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।